আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো নরসিংদীর বিখ্যাত শুটকির বড়া বা পাতুরি যেটাই বলো না কেন সেটা তৈরি করে কুমড়ো পাতায় মুড়িয়ে কিভাবে শুটকির মজাদার রেসিপি তৈরি করা যায় সেটাই খুবই সহজে তুলে ধরবো এবং ফার্স্ট টাইম আমি তৈরি করেছি। তো এই জন্য এখানে আমি পনেরো বিশটা শুকনো মরিচ আগে থেকে পানিতে ভিজিয়ে নিয়েছি নরম করে, এতে খুব সহজে বেটে নেওয়া যাবে। এরপর তিনটি দেশি রসুনের কোয়া, চারটি পেঁয়াজ বড় বড় মোটা সাইজ করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি ছোট শুটকি, এখানে চাপিলা এবং পোয়া মাছের শুটকি। এরপরে সব উপকরণগুলো আমি এক এক করে বেটে নিব। প্রথমে আমি শুকনো মরিচের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচটাকে তিন চারবার বেটে নিব, একদম মিহি করে বেটে নিব। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। এই তো মরিচটা আমি তিন চারবার বেটে নিয়ে এখন আমি আগে থেকে গরম পানি দিয়ে খুব ভালোভাবে শুটকিগুলো ধুয়ে নিয়েছি, সেই শুটকিগুলো বেটে নিচ্ছি। শুটকি অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ শুটকির মধ্যে একটা ব্যাকটেরিয়া থাকে, সেটা গরম পানি দিলে চলে যায়। শুটকিটাকেও আমি তিন চারবার খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এরপরে আমি রসুন এর কোয়াগুলো বেটে নিচ্ছি। সবশেষে পেঁয়াজের কোয়াগুলো বেটে নিব। একদম মিহি করে সব কিছু বেটে নিয়েছি। তো এখানে একটি মিস্টেক হয়ে গিয়েছিল, মানে একটু পরে বলছি সেটা। যাই হোক, এরপরে সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই জন্য মরিচটা খুব ঝাঁঝালো, হাত জ্বলবে, যার জন্য আপনারা চাইলে একটা হ্যান্ড গ্লোভস পরেও করতে পারেন। তো এই তো সব কিছু মিক্স করে এখন আমি একটা বাটিতে তুলে রাখছি। এরপর পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে সাত আট পিস কুমড়ো পাতা অফ ক্যামেরায় খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। একদম ফ্রেশ পাতাগুলি নিতে হবে। এরপরে এর মধ্যে শুটকিগুলো মুড়িয়ে দিয়ে দেব। তো ওই যে বলছি না যে একটা মিস্টেক হয়ে গিয়েছে, মানে শুটকির ভিতরে একটু তেল দিলে সেই শুটকিটা খেতে আরও বেশি মজার হয়। তো যেহেতু আমি ফার্স্ট টাইম তৈরি করেছি তাই আমার মিস্টেক হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই শুটকিটা বাটার পরে একটু তেল দিয়ে শুটকির সাথে মিক্স করে নেবেন, এতে করে এটা খেতে আরও বেশি মজার হবে। আর যারা তেল খেতে পছন্দ করেন না তারা এভাবে করে গরম ভাতের সাথে এটা একদম জাস্ট ওয়াও। প্রথমবার তৈরি করি এটা ফ্যান হয়ে গিয়েছি। এরপরে দেখতেই তো পেয়েছেন একটি পাতার মধ্যে আমি কিভাবে এক চামচ শুটকি নিয়ে কিভাবে পাতাটাকে মুড়িয়ে দিয়েছি এবং ভাঁজ দিয়ে আমি যেই ফ্রাই প্যানে এটা ফ্রাই করব সেখানে রেখে দিচ্ছি। এতে করে আর পাতার মানে ভাঁজটা খুলে যাবে না। তো আরেকটি আমি করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভাঁজটা দিয়ে নিয়েছি। মানে যেভাবে ভাঁজ দিলে এটা রান্নার সময় খুলে যাবে না, ঠিক সেভাবেই এটা ভাঁজ দিয়ে নিতে হবে।
সেমভাবে আমি আরেকটিও তৈরি করেছি। যাদের কাছে আমার এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন এবং যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ আপু ভাইয়েরা একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরপরে আমি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করেছি। এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে শুটকিটাকে রান্না করে নিতে হবে। এই তো আমি পাঁচ ছয় মিনিট রান্না করেছি। তো দেখাচ্ছি আপনাদেরকে লুকটা। তো এখনও রান্নাটা হয়নি, খুব সুন্দর একটি ঘ্রাণ এসেছে, তবে আরও চার পাঁচ মিনিট রান্না করতে হবে একদম মিডিয়াম আঁচে। তো সত্যি নরসিংদীর এই শুটকির মানে পাতুরিটা অনেক বেশি মজার ছিল। যারা আজকে প্রথম আমার ভিডিওটি ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন এবং যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও এই কাজটি করেননি প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি একটি পাতুরি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার এবং খুব সুন্দর একটি ঘ্রাণ এসেছে। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।